এটা হচ্ছে কংলাক পাহাড়, যেটা বাংলাদেশের সব থেকে উঁচু পাহাড়। এ হচ্ছে সাজেক ভ্যালি, আর এ হচ্ছে দেখছেন সবগুলো পাহাড় মনে হচ্ছে বাচ্চা বাচ্চা ছোট ছোট পাহাড়, সব থেকে উঁচু পাহাড়।
প্রত্যেকবারের মতো এবারও তাড়াহুড়া করে যাচ্ছি হচ্ছে সাজেক ভ্যালি। এখন আসি হচ্ছে আমি বাসের মধ্যে। আমি শুরু থেকে বলতেছি, আমি আসলে মানে কোনো বাসা থেকে বের হব বা ইয়া করব, এত টায়ার্ড ছিলাম, সারাদিন কাজ করছি, কাজ করার পরে আজকে বৃহস্পতিবার, আজকেই বের হয়ে গেছি সাজেকের উদ্দেশ্যে। তারপরে সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছি, বাসে উঠছি, বাসে ওইটা এক ঘুম দিছি ভাই, এক ঘুমে চলে আসি খাগড়াছড়ি। খাগড়াছড়ি এসে সেখানে নাস্তা পানি করে নাস্তা পানি করে আমরা আবার এখানে চাঁদের গাড়ি নিয়ে এনেছি। চাঁদের গাড়িতে আমার টোটাল আছে হচ্ছে আপনার ষোলো জন। তো আমাদের মানে আমরা যখন বের হয়েছি, যা যা দেখছি, যা যা করছি সব কিছু আপনাদেরকে এক পলকে দেখাইতেছি। আসলে স্পিড বাড়াই দিছি ভিডিওর, আপনারা একটু মানে দ্রুতভাবে দেখতেছেন। আর মূলত কাহিনী হচ্ছে এত লং ভিডিও আমি কখনো করি নাই, তো আমার আইডিয়া নাই। আমি তাই চেষ্টা করছি যে আমি স্পিড বাড়াই দিয়ে আপাতত ভয়েস দিয়ে ভিডিও করতেছি। আর আসলে মূলত এই যে আপনারা দেখতেছেন ভাই, সাজেক হচ্ছে বাংলাদেশের অপরূপ এক সৌন্দর্য, যেটা আপনি বলতে হবে এমনকি বিশ্বাস করতে হবে। সাজেকের এত সুন্দর ভাই ভিউ হয়তো আপনি কোথাও পাবেন না। যেমন রাস্তা বলেন, বিভিন্ন কটেজ বলেন, এখানের বর্তমানে আপনার সাজেকের খাওয়া দাওয়ার অনেক ভালো করছে। আর সাজেকে যদি আপনি যদি মেইন ভিউটা পেতে চান তাহলে আপনার ছাদে উঠতে হবে, যেটা আমরা ছাদে উঠছি। ছাদে উঠে আপনাদেরকে দেখাইতেছি এত সুন্দরভাবে ভিডিও করা যায়, মানে সাজেকের ভিউটা উপভোগ করা যায়, যেটা আপনি ভিতরে বসে থাকলে দেখবেন না, এক কথা সোজা ভাই, দেখবেন না। তো যাই হোক, এখানে সাজেকের মধ্যে চলতে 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 আমরা যাচ্ছি। যখন এই যে কিছু কিছু বাচ্চা আছে, এরা তারা দাঁড়া দাঁড়া টাটা দেয়। আসলে আমার আসলে মাথা থেকে আমি মানে আমার খেয়াল ছুটে গেছে যে তাদের জন্য কিছু চকলেট নেওয়া বা কিছু নেওয়া, আমি ভুলেই গেছি। পরে যখন উঠছি এখানে উঠার পরে, কারণ ভাই সারা রাত সারা রাত ঘুমাই ঘুমাইছি, বুঝেন তো ভাই বাসের মধ্যে কি ঘুম হয়, একে তো পিন পিন করে মাথা ব্যথা করতেছে। আমি এখন যখন ভয়েস দিচ্ছি এখন আমার মাথা ব্যথা করতেছে, কারণ ভাই ঘুম না হলে, জার্নিং করলে আপনার মাথা ব্যথা করবেই, সেটা স্বাভাবিক। তো হয়তো আপনাদের ভিডিওটা একটু টাইম লাইন বাড়াই দিছি, কারণ আপনারা হয়তো দ্রুত দেখতেছেন। আমি যা বলতেছি আমার ভিডিওতে ভয়েস দিয়ে বলতেছি। আমার আমি ইনশাল্লাহ চেষ্টা করব রিয়েল ভয়েস দিয়া বা প্রত্যেকটা স্পটে গিয়া মানে প্রত্যেকটা ভিডিওর মানে ব্লগ যেভাবে করে এভাবে করার চেষ্টা করব। আপাতত আমার এই এইভাবে এইভাবে ভিডিও কেমন লাগতেছে বা ভয়েস ভিডিও কেমন লাগতেছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। যদি এ পর্যন্ত দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কেমন হয় বা আমার ভয়েসটা কেমন হয়, ক্লিয়ার আসে কি না, নাকি আমি আরও সুন্দর করে করব। আসলে যদি আপনারা না বলেন আমি কিভাবে বুঝবো যে আমার ভিডিওটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আমি চেষ্টা করি ভাই ভালো করার জন্য। তো এখন আমরা সাজেক ভ্যালি চলে আসছি। আমাদের প্রত্যেকটা রিসোর্ট বা প্রত্যেকটা রুম আপনারা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আমাদের রুম। আর দেখছেন সামনের ভিউ অত্যন্ত সুন্দর ভাই সাজেকের বর্তমানে। জানি না আমরা মেঘ পাবো কিনা, তবে মেঘের আশা করতেছি। তবে আমি এই ভিডিওটা দুইটা পার্টে করব। আজকে হচ্ছে আপনার সারাদিন যে ঘুরছি ঘাটছি আমরা এই ভিডিওটা, আবার কালকে যে ঘুরবো ওই ভিডিওটা আপনাদের আপনাদেরকে করবো। মোট টোটাল দুইটা ভিডিও করব চিন্তা করতেছি, তাই আপনাদেরকে এই ভিডিওটা আজকেই দিয়ে দেব। আর এখন আমরা আবার ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে তারপরে মানে আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে রুমে কতক্ষণ রেস্ট করছি, তারপরে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে আমরা আবার এখন রওনা হয়েছি মানে কংলাক পাহাড়ের উদ্দেশ্য। তো কংলাক পাহাড়ের উদ্দেশ্য রওনা হয়েছে। আমরা আগে থেকে খবর পাইছি যে কংলাক পাহাড়ে ভিতরে আপনার মানে চান্দার গাড়ি নেওয়া যায় না, ওই হেলিপ্যাডের নিচেই এখানে নামায়া দেয়, যেখানে আপনার বিজিবি ক্যাম্প এখানে নামায়া দেয়। এখান থেকে আমরা আবার হেঁটে হেঁটে উঠতে হবে। তো এখানে আমরা গেলাম, পরে দেখি যে বাইক বলতেছে যে দুইশো করে আজকে তারা প্রচুর ইনকাম করছে ভাই। খালি রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে ওই যে আপনার ফাঁদ দোষ হয়েছে, এখানে পানি পড়ছে, পানি রাস্তাটা ভেঙে গেছে। যাই হোক, পরে আমরা হেঁটে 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 উঠছি। অনেক উপরে তো অনেক সময় লাগছে উঠতে, কারণ আবার নামতে সময় লাগে কম। আমরা এখন আপনার দুইটা মানে দুইটার ভিতরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলছি, দুইটা বিশে আমরা বের হয়ে পড়ছি। কারণ যদি আমরা একটু লেট করি তখন রোদ কমে যাবে, সবাই চাপ বাইরে যাবে, আমরা উপরে গিয়ে ভালো ভিউটা পাবো। হয়তো আমরা আমাদের এখন কষ্ট হবে, কিন্তু আমরা আমরা উপরে গিয়ে ভালো ভিউটা পাবো। একবারে এখন লোকজন কম, একেবারে শান্তশিষ্ট।